ওই দেখুন, হেলে দুলে রাস্তা পেরোচ্ছে মা গন্ডার। একটু অপেক্ষা করুন, তাহলেই দেখতে পাবেন মায়ের পিছু পিছু এক ছুট্টে রাস্তা পেরোলো ছানা গন্ডারও। একশৃঙ্গী গন্ডার ভারতের বৈশিষ্ট্য। কাজিরাঙা, পবিতারা, পালামৌ ছাড়া বাংলার জলদাপাড়া জঙ্গলেও দেখা মেলে এই গন্ডারের। স্বাভাবিকভাবেই জলদাপাড়া জাতীয় উদ্যান কর্তৃপক্ষের কাছে তাই এই প্রাণীটির গুরুত্ব আলাদা। শুধু উদ্যান কর্তৃপক্ষই নয়, এখানকার সাধারণ মানুষ গন্ডার নিয়ে সবসময় স্পর্শকাতর। তাই তো উদ্যানের মূল প্রবেশদ্বারের সামনেও রয়েছে গন্ডারের মূর্তি। এখন উদ্যানে মোট কটা গন্ডার আছে তা গুনতে ৩রা মার্চ থেকে শুরু হয়েছে চলতি বছরের গন্ডার শুমারি। চলবে বৃহস্পতিবার পর্যন্ত। এজন্য জলদাপাড়া জাতীয় উদ্যানকে মোট ৬৫টি ব্লকে ভাগ করা হয়েছে। ব্লকগুলোয় রয়েছে ৬৫টি পর্যবেক্ষণ লাইন, ১১০টি নির্দিষ্ট পয়েন্ট এবং ২১টি ওয়াচ টাওয়ার। তবে জঙ্গলের মধ্যে ঢুকে একশৃঙ্গীদের মুখোমুখি হওয়া তো আর সহজ নয়। তাই বন দপ্তরের ভরসা তাদেরই প্রশিক্ষিত কুনকি হাতি, কারণ হাতির মতো বড় প্রাণীকে একটু সমঝে চলে গন্ডাররা। মোট ৭০টি কুনকি হাতিকে এজন্য কাজে লাগিয়েছে বন দপ্তর। সকাল সকাল হাতির পিঠে চড়ে গন্ডার গুনতে বেরোচ্ছেন কর্মীরা।
প্রসেস হচ্ছে টোটাল কাউন্ট মেথড, মানে আমরা প্রত্যেক রাইনোকে আইডেন্টিফাই করে ওদেরকে কাউন্ট করব। আর টোটাল 193 টিমস, তার মধ্যে 13 রেপুটেড এনজিও যারা নর্থ বেঙ্গলে কাজ করে या ওয়েস্ট বেঙ্গলে বিভিন্ন জায়গাতে কাজ করে, আমরা ওনাদেরকে ইনভলভ করেছি for making it a more credible and all inclusive process. Total 400 people including our staff and NGO members এই রাইনো সেন্সাসে পার্টিসিপেট করছে। লাস্ট টাইম 292 নাম্বার ছিল, আমরা আশা করছি একটু নাম্বার আর ভালো ইমপ্রুভ হবে, যেহেতু হ্যাবিটেট ম্যানেজমেন্ট হোক या প্রোটেকশন ইস্যুস হোক, আমরা আমাদের জলদাপাড়া টিম খুব অ্যাক্টিভলি কাজ করছে। আর আমরা আশা করি যেরকম এখন ট্যুরিজম ম্যাগনেট আছে জলদাপাড়া, আর ভালো নাম্বার আসলে আর ভালো ট্যুরিজমকে ওরা অ্যাট্রাক্ট করবে।
গন্ডারের সংখ্যা ছাড়াও তাদের স্বাস্থ্য, লিঙ্গের অনুপাত, বয়স, বাসস্থানের পরিস্থিতি ও পর্যবেক্ষণ এবং মূল্যায়ন করা হবে এই শুমারিতে। জলদাপাড়া থেকে বিশ্বজিৎ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.